আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকেই ইমান আমলের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আলী আল গানিম আজকে আলোচনা করব দায়ীদের সাতটি বিশেষ গুণ নিয়ে। দায়ী যারা আল্লাহর রাস্তায় মানুষদেরকে দাওয়াত দিবেন তাদের সাতটি গুণ থাকা অত্যন্ত জরুরি। এক নম্বর, পাহাড়ের মতো অটল। দুই নম্বর, আকাশের মতো উদার থাকতে হবে আমাদের। তিন নম্বর, মাটির মতো নরম থাকতে হবে। চার নম্বর, সূর্যের মতো দাতা। যেভাবে সূর্য সকলকেই সমানভাবে আলোকিত করে, আমাদেরকেও সমানভাবে আলোকিত করতে হবে। পাঁচ নম্বর, উটের মতো ধৈর্যশীল। অনেক হাঁটতে হবে, পরিশ্রম করতে হবে, বোঝা বহন করতে হবে, চাপ নিতে হবে দাওয়াতের কাজ করলে। ছয় নম্বর, ব্যবসায়ীদের মতো হেকমত হতে হবে। একজন ব্যবসায়িক যেভাবে তার প্রোডাক্ট বা তার পণ্যটি বিক্রি করার জন্য বিভিন্ন হেকমত, সিস্টেম, পলিসি যেভাবে সে বাস্তবায়ন করে, ব্যক্ত করে, তদরূপভাবে আমাদেরকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে হেকমত অবলম্বন করতে হবে। সাত নম্বর, কৃষকের মতো হেম্মত থাকতে হবে। তারা হেম্মত করে, চেষ্টা করে, পরিশ্রম করে, মেহনত করে সে বিরান মরুভূমিতে যেভাবে ফসল উগায়, আমাদেরকেও বদ্দিন দিলের মধ্যে মেহনত করে, পরিশ্রম করে, সময় দিয়ে সেখানেও ইমানের মতো সবুজ চারা রোপণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, সকল দায়ীদেরকে এই সাত এই বিশেষ সাতটি গুণ অর্জন করার তৌফিক দান করুন। এবং যে সকল ভাইরা এই আলোচনাটি শুনলেন, দাওয়াতের নিয়তে এবং অন্য ভাইয়ের কাছে পৌঁছে দেওয়ার নিয়তে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামতগুলো লিখুন।